হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি। তারপরে আমি চিকেন রান্না করার জন্য যা যা সামগ্রী প্রয়োজন আমি সবগুলো আগে রেডি করে নিয়েছি। এখানে বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কিছু আস্ত মশলা, লেবু এগুলো সব কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি চিকেন রোস্টের প্যাকেট মশলা আর সাথে এক কাপ টক দই। আপনারা যে পরিমাণ চিকেন নেবেন সে পরিমাণ এই মশলাটা নেবেন। আর এখানে আমি এক প্যাকেট গুঁড়া দুধ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, যদি এগুলো না হলেও চলবে, কারণ প্যাকেট মশলাতে সব কিছু দেওয়া আছে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি প্যানটা গরম হওয়ার জন্য। প্যানটা একটু গরম হয়ে হয়ে গেলেই আমি এখানে সয়াবিন তেল দিয়ে দেব তেলটা গরম হওয়ার জন্য। আমি এখানে একটু বেশি পরিমাণ তেল নিয়েছি, কারণ আমি প্রথমে বেরেস্তা করে নেব, আর বেরেস্তা ডুবো তেলেতেই ভালো হয়। তারপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমি যে মশলাটা রেডি করে রাখছিলাম সেই মশলাতে আমি দুই টুকরা লেবু দিয়ে নিব। লেবুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজের কালারটা কিন্তু বাদামি রঙের হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিয়ে বেরেস্তাটি উঠিয়ে নিব। এই মুহূর্তে চুলা জ্বালানো থাকলে কালারটা নষ্ট হয়ে যাবে আর পরে খেতেও কিন্তু তিতা তিতা লাগবে। এই যে আমার বেরেস্তা হয়ে গিয়েছে, বেরেস্তাটা আমি ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এমনভাবে উঠিয়ে নিতে হবে যেন প্যানে কোনো বেরেস্তা, পেঁয়াজ বা না থাকে। তারপর আমি ওই তেলেই চিকেনের পিসগুলো একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে। বেশি ভাজা যাবে না, হালকা একটু লাল লাল হলেই উঠিয়ে নিতে হবে, কারণ বেশি ভাজলে খেতে কিন্তু অনেক শক্ত শক্ত হয়।
তারপর আমি চিকেনের পিসগুলোকে উঠিয়ে নিয়েছি। ওই বেঁচে যাওয়া তেলে আবার আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ, আর আমি যেগুলো গোটা মশলা নিয়েছিলাম সেগুলোকে এখন দিয়ে দিব। এখানে আমি নিয়েছি দুইটা তেজপাতা, তিন চারটা এলাচ আর কিছু পরিমাণ জিরা। এই আস্ত গোটা মশলা আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ এগুলো সবই রোস্টের গুঁড়া মশলাতে দেওয়াই আছে। কিন্তু আস্ত গোটা মশলা দিলে রোস্টের স্বাদটা আরও বেশি হবে। তারপর এগুলা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি যেগুলা বাটা মশলা রাখছিলাম এগুলো এখন একটা একটা করে দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটার, আদা বাটা, রসুন বাটা এগুলো আমি সব কিছু দিয়ে নিয়েছি। এগুলো একটু ভিডিও করতে পারিনি কারণ বেশি পরিমাণ তেল ছিটকে যাচ্ছিল। তারপরে আমি হালকা একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নিব। তারপর আমি এখানে যেগুলা গুঁড়া মশলা নিয়েছিলাম এখন আমি সেগুলো দিয়ে দিব। সাথে কিন্তু আমি একটু গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি। আপনারা কে কীরকম ঝাল খাবেন সেরকম হিসেবে গুঁড়া মরিচটা দিবেন। তারপর আমি যেগুলো মশলা একটু মিশিয়ে রাখছিলাম সেগুলো এখন আমি দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিয়েও আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ সময় নিয়ে। অল্প আছে এগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ভালোভাবে কষানোর জন্য। উপরে উপর দিয়ে কিন্তু তেল বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তারপর আমি চিকেনের পিসগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে চিকেনের পিসগুলোকে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে উপর দিয়ে তেল বের হয়ে গিয়েছে। তারপর আমি এখানে মিশিয়ে রাখা গুঁড়া দুধ এখন দিয়ে দিব। আমি এই দুধ দিয়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু দুধ ব্যবহার করলে রোস্টের স্বাদটি আরও দ্বিগুণ হয়ে যায়। এজন্য আমি এক প্যাকেট গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিয়েছি পানির সাথে। এখন আমি এই দুধ দিয়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এটা ছিল আমার ব্রয়লার মুরগি, যার কারণে বেশি পানির প্রয়োজন হবে না বা বেশি দুধেরও প্রয়োজন হবে না। অল্প পানিতে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। বেশি পানি দিলে দেখা যাচ্ছে যে পরে চিকেনটা খুলে খুলে আসবে। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না ভালোভাবে রান্না হওয়ার জন্য। এই যে আমার রোস্টের বলক উঠে গিয়েছে, দেখুন ভালোভাবে উতলাতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ এভাবেই আমি রান্না করে নিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে রোস্টটি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও অনেক কমে গিয়েছে। আমার রোস্ট রান্না কমপ্লিট। এখন আমি রোস্টটিকে নেমে নিব। তারপর আমি প্রথমে যে পেঁয়াজ বেরেস্তাটি ভেজে রেখেছিলাম, এখন আমি এগুলোকে রোস্টের উপরে দিয়ে দিব। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এরপর কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপি দেখানোর জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।